যশোরে ইকোর উদ্যোগে ফ্রি চক্ষু ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দিনব্যাপী শহরের চাষরস্থ ইকো একে ট্রেনিং সেন্টারে ক্যাম্পের আয়োজন করা হয়। দিনভর চিকিৎসা দিয়েছেন বাংলাদেশ চক্ষু বিজ্ঞান গবেষণা ইনস্টিটিউটের সাবেক চিকিৎসক যশোরের স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার মাহমুদুর রহমান। এদিন যশোর শহরের শতাধিক হতদরিদ্র ও অসহায় মানুষ চক্ষু রোগের চিকিৎসা পেয়েছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা ইকোর আয়োজনে বিনামূল্যে চোখের চিকিৎসা পেয়ে খুশি এসব হতদরিদ্র পরিবারের সদস্যরা।
আমরা শুরুতে মনে করেছিলাম যে শুধু হয়তো আমাদের জন্য প্রেসক্রিপশন দেওয়া হবে, কিন্তু না, এখানে শুধু প্রেসক্রিপশন না, আমরা এখানে মূল্যবান ওষুধগুলো ফ্রি দেওয়া হচ্ছে এবং যারা চিকিৎসা নিচ্ছে এবং যারা চিকিৎসা দিচ্ছে উভয়ই খুশি এবং ডাক্তারদের আন্তরিকতা অসাধারণ।
ইকো ফ্রি চক্ষু ক্যাম্প সেবায় আমরা উপকৃত হয়েছি। এই ধারা যাতে অব্যাহত থাকে আমি এই কামনা করি।
আমরা ফ্রি চিকিৎসা করে উপকার পাইছি, ইকোকে ধন্যবাদ।
ফ্রি ট্রিটমেন্ট পাইয়ে অনেক ধন্য, অনেক উপকার পাইছি। আমরা গরিব মানুষ, এই কাজটা খুব ভালো হয়েছে।
আয়োজকরা জানিয়েছেন, বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে এখানে শতাধিক চক্ষু রোগীদের বিনামূল্যে সেবা ও ওষুধ দেওয়া হয়েছে। এদের মধ্যে থেকে বাছাই করা 10 জন রোগীকে পরবর্তীতে চোখের ছানি অপারেশন ও লেন্স স্থাপন করা হবে। এছাড়াও প্রাথমিক পর্বে রোগীদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা, পরামর্শপত্র, ওষুধ বিতরণ করা হয়েছে। এর আগে সকালে ক্যাম্পের উদ্বোধন করেন স্থানীয় সরকার বিভাগ যশোরের উপপরিচালক ও যশোর পৌরসভার প্রশাসক মোহাম্মদ রফিকুল হাসান। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন যশোরের deputy civil surgeon doctor Nazmus Sadiq Rasel, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা আরিফ নূর, যশোর পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর অ্যাডভোকেট হাজী আনিসুর রহমান মুকুল, ব্যবসায়ী নাসির উদ্দিন মিলন, ইকোর প্রজেক্ট অফিসার আব্দুল কাদের, প্রকৌশলী Asif Chowdhury Jewel. Desk report, Dainik Kalyan.